আসসালামু আলাইকুম বিলাল ভাইয়া, কি কফির বিজনেস শুরু করলেন?
বোন, বাংলাদেশে অনেক বেকারত্ব বেড়ে গেছে বোন।
হ্যাঁ
বেকারত্ব কি, অনেকে ধরেন পড়াশোনা করছে কিংবা গ্র্যাজুয়েট হয়েছে, সে যে চাকরি করবে, চাকরিটা এখন আমাদের বাংলাদেশের স্বর্ণের টুকরো হয়ে গেছে, যে সবাই চাইলে এটা হাত দিতে।
হ্যাঁ, হুম হুম, সেইটা নিয়ে দেশ তোলপাড় হয়ে দেশ নতুন দেশ হয়ে গেল ভাই, এই এক চাকরি।
কিন্তু একটা কথা কি, বাইরের কান্ট্রিতে যারা থাকে কিংবা আমাদের যে ডক্টর ইউনূস শুনি, তিনি
হ্যাঁ, উনি একটা কথা বলছে যে চাকরির পেছনে দৌড়ানো হচ্ছে বোকামি।
উদ্যোক্তা হন, উদ্যোক্তা হন।
হ্যাঁ, উদ্যোক্তা হন।
তো আমি বলবো যে আপনার অনেক শিক্ষিত ভাইরা আছে যারা নাকি যে কোনো বিজনেস চাইলেও পারে না, কিংবা অনেক ভাইরা আছে যে অল্প টাকা পুঁজি, তো তারা কি বিজনেস করবে সেটাও বুঝে পাচ্ছে না।
হুম হুম হুম
তো আমি বলবো যে আপনাদের মাধ্যম হয়ে আমি আল্লাহ তাআলার রহমতে আমি একটা ব্যবসা দেখা দিতেছি।
হুম
ব্যবসা হলো শূন্য, আল্লাহ নবী ব্যবসা করছে, তো নবীটা সুন্নত তরিকা যদি বিজনেস করতে পারেন, আল্লাহ বরকত দেওয়ার মালিক, বরকত দেওয়ার মালিক।
হুম হুম, অবশ্যই বরকত দেওয়ার মালিক সে। হ্যাঁ
দেখেন আমি বেশ কয়েক বছর আগেও চাকরি করতাম, তো আল্লাহর রহমতে খুব ভালো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর আবার যখন ব্যবসায় ঢুকলাম তখন দেখলাম আল্লাহর রহমত কিভাবে যে দেয় উদ্যোক্তার উপরে, এটা যে ব্যবসা করে সেই জানে।
হ্যাঁ, সে বোঝে।
তো আমি এটা এই থিওরি থেকে বলতেছি যে এই কফি মেকারটা আনছি, এই কফি শপটা সবাই কলম এখন স্মার্ট একটা বিজনেস, কফি শপ, কিংবা অনেকে টঙের ঘর, টঙের দোকান, তারাও যদি চান তারাও এই কফিটা ইউজ করতে পারবেন।
হুম হুম, এখন তো আপনি বলেন টঙের দোকান, ভাই এখন যে কত পোলাপানে স্মার্ট নাম দিছে অ্যাস্থেটিক, ঠিক আছে, বাঁশ টাস দিয়ে ঘর বানাইবে সেটাও বলে অ্যাস্থেটিক, মানে সুন্দর করে আপনি একটু ডেকোরেশন করে বসবেন, মানুষ খাওয়ার জন্য যাইতে রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বোন, আরেকটা কথা বলি যে আপনি যদি একটা চায়ের দোকানও দেন, সেখানে কেতলি গ্যাস ট্যাস মিলে আপনার কত টাকা মিনিমাম লাগবে বিজনেস করতে?
হুম, বহুত 10, 15, 20 হাজার, আবার অ্যাডভান্স ম্যাডভান্স মিলে তো লাগবেই 50-60 হাজার তো লাগবে।
50,000 টাকা মিনিমাম।
হ্যাঁ,
50,000 টাকা আপনি কেতলি টেতলি গ্যাস ট্যাস কিনে কিনে।
হুম
আর আমি বলবো আপনাকে আমি যে প্রাইজে একটা দেব, সে প্রাইসটার ধামাকা যদি শুনেন আপনি নিজেও উদ্যোক্তা হতে চাবেন
হুম হুম, কি চায়ের দোকানের চেয়ে কম প্রাইসে কফি মেশিন, কি বলে না বলে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাকে একটা মানে যে ধামাকা দেব তার থেকে দ্বিগুণের উপরে আপনি ইনকাম করতে পারবেন আল্লাহ তাআলা চাইলে।
আচ্ছা, আর এটা কি শুধুই কফি?
জি, এখানে কফি করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, দুধ চা করতে পারবেন, রং চা করতে পারবেন, মালটা চা করতে পারবেন, কাঁচা পাতি চা করতে পারবেন।
চাখর মানুষরা তাহলে কি করবে? আচ্ছা, চাও রাখছেন? ও চমৎকার চমৎকার।
এবং আপনি এটাতে তেঁতুল চা, মালটা চা, যা চা চান সকল ধরনের চা করতে পারবেন।
তাহলে কেটলি টেটলি রাইখে এটা কিনবে কেন?
আরে বোন, এটা আপনি কেতলির দিন তো শেষ, এটা সময় বেশি লাগে সব কিছু।
মানে ওইটা সময় বেশি লাগবে।
একটা পরিষ্কার সুন্নতের তরিকা কলম, এই পরিষ্কার সুন্নতভাবে যদি থাকতে চান তাহলে এই স্মার্ট বিজনেসটা এবং এই স্মার্ট কফি মেশিনটা আপনার লাগবে।
হ্যাঁ, আমি আগে দেখতে চাই ভাই আপনার কথার সাথে কাজের কোনো মিলটিল আছে কিনা।
আচ্ছা, কাজে দেখতে চান, এখানে আমাদের চারটা কোয়ালিটি আচ্ছা, এখানে চারটা কোয়ালিটি রাখছি।
ঠিক আছে, অবশ্যই কাজে দেখতে চাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
একটা হলো রেডি কফি, একটা হলো নর্মাল, একটা হলো কমার্শিয়ালের মধ্যে বড়, আর একটা কমার্শিয়ালের মধ্যে ছোট।
হ্যাঁ, ছোট।
আচ্ছা,
আচ্ছা, মানে যাদের কেউ স্টার্ট করে সব চিন্তা ভাবনা করে আপনি মিলাই ঝিলাই রাখছেন যে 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 ধরনের চায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে দেখেন আমি পানি দিতেছি, আপনার পানির টাকা, পানি কলম 1 টাকাও লাগে না, কারণ পানি হলো আল্লাহ দান।
আচ্ছা, না ধরেন টাকা লাগলো, আমরা বোতল যদি কিনি, ওই যে কি যেন এক ধরনের বোতল দেয় না ভাই,
না, ওইগুলি যদি আপনি কিনেন একটা 30 টাকা 40 টাকা বোতল, এটাও তো তারপর লাগে না।
হ্যাঁ ওইটাই ধরলাম, নিলাম।
এটা আমি এখানে নর্মাল পানি দিছি, এখানে আপনি জাস্ট এখানে ধরবেন, এই যে
পানিটা একদম নর্মাল টেম্পারেচার। এখন কি করছো? গরম হচ্ছে, এই পাইপে গরম করছো, ধোয়া উঠতেছে, কি গরম হয়ে গেছে?
গরম করে ফেললো। হ্যাঁ, এই দেখেন এখানে গরম হয়ে গেল, পানিটা গরম হয়ে গেল।
আল্লাহ, ধোয়া উঠতেছে, ধোয়া উঠতেছে।
এখানে যারা কাঁচা পাতি চা করতে চান, যে কাঁচা পাতি চা করবেন তারা এখানে, সরি এখানে আগে আমি একটা রং চা করে দেখাই আপা, টি প্যাক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, লুজ। আচ্ছা আচ্ছা, টি ব্যাগ দিয়ে না? আচ্ছা,
এই দেখেন, ও মা গরম, প্রচণ্ড প্রচণ্ড গরম।
অনেক গরম। আচ্ছা ওকে, হ্যাঁ রাখেন, আমি একটা টি ব্যাগ দিব,
এখানে আমি এটা রাখলাম, রাখার পরে টি প্যাক আমি একটু চিনি দিলাম। চিনি কয় টাকা আপা? 1 টাকার চিনি।
ধরলাম এক চামচ,
আচ্ছা এখানে ধরেন টি প্যাকটা আমি দুইটা দিই, কারণ কালারটা তাড়াতাড়ি আসার জন্য।
একটু দ্রুত আসবে। Okay fine.
এই যে দেখেন, আপনি একটাই দিবেন, আমি তো দুইটা খালি কালারটা দেখানোর জন্য।
হ্যাঁ ভাইয়া একটু দ্রুত, ভিডিওতে যেন সময় কম লাগে এই জন্য বোঝাচ্ছে।
আপা এটা কয় টাকা বিক্রি করতে পারবেন বোন?
গরম পানি না হইলে কিন্তু চায়ের লিকার বেরোয় না। 5 টাকা বিক্রি করবো অ্যাটলিস্ট, না ফুটপাত হইলেও তো 5 টাকা, টং দোকান হইলেও তো 5 টাকা, বাট কফি শপ দিলে তো অ্যাটলিস্ট 15-20 টাকা হয়ে যায়।
আপা আপা এটা মিনিমাম 10 টাকা কাপ, মিনিমাম 10 টাকা।
আচ্ছা
আমার খরচ হয়েছে কত? বিদ্যুৎ বিল ধরেন 2 টাকা, টিপ একটা 1 টাকা, তো 3 টাকা, রং 4 টাকা, হ্যাঁ চা, তারপরে আপনার হলো চিনি 1 টাকা, 5 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম পানিও যদি 1 টাকা ধরি, আচ্ছা বিদ্যুৎ বিল 2 টাকা ধরছেন তো, তাইলে তো ওই হুম
আমার খরচ হলো কত? 5 টাকা।
হুম 10 টাকা, তার মানে 50% লাভ,
বিক্রি কত আপা? 10 টাকা, 5 টাকা লাভ, 50%। 100 কাপ বিক্রি করলে কত হয় আপা?
বহুত টাকা।
তারপর আমি দেখাই দেবো।
1000 তো আসে নাকি?
এখানে গেল। এখন আপনি ক্যালকুলেটরটা দাও তো একটু, আমি দেখাই দিই।
হ্যাঁ না 500 আসে। আমরা হিসাব নিকাশ করে কিন্তু আজকে সবাইকে ব্যবসায়ী বানাই ফেলবো।
আপা 100 কাপ 5 টাকা করে সরি 5 টাকা ইন্টু 100 কাপ 500 টাকা।
হ্যাঁ 100 কাপ 5 টাকা করে লাভ, 500, 500 টাকা, ইয়েস লাভ।
রং চায়ে 500 টাকা।
হ্যাঁ যদি 100 কাপ বেচতে পারেন, আর 100 কাপ বেচা যায় চায়ের দোকান থাকলে।
হ্যাঁ, এটাকেই যদি আপনি যে ধরেন ঠান্ডা হয়ে গেছে, চা করছেন ঠান্ডা হয়ে গেছে, আবার এখানে 30 সেকেন্ড ধরেন
হ্যাঁ মাত্র 30 সেকেন্ড, কি 30 সেকেন্ড তো হয়ও নাই, 2-3 সেকেন্ড হয়েছে।
হয়ে গেল। আপনার 30 সেকেন্ড তো হয়নি। এখানে আমি কাঁচা পাতির চাটা করব।
আচ্ছা
এই যে কাঁচা পাতি দিয়ে দিলাম,
আচ্ছা, দিয়ে
এখানে একটু ধরি,
আচ্ছা আবার একটু ধরবেন। অনেকে আছে বিষ চা বলে, কাঁচা পাতির চা পছন্দ করে,
এই যে কাঁচা পাতি। অনেক মুরব্বীরা আছে যে কাঁচা পাতির চাটা পছন্দ করে।
চা ছাড়া খাবে না। ইয়েস ভাইয়া ছাকলো না, ছাকলে কালারটা আমরা আরো সুন্দরভাবে বুঝাইতে পারতাম।
এই যে দেখছেন আপা, গরম গরম পছন্দ।
অনেক গরম, অনেক গরম বাবা রে। ঠিক আছে, সো এই যে চায়ের কালারটা যা দেখেন, কাঁচা পাতির চায়ের যে গাঢ় কালারটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে, এখন আমরা কি করতে পারি আর এটা দিয়ে
এটাতেই আপনি আপনার দুধ চাটা আমি করে দেখাই, সেমই, কোনো কিছু নষ্ট করে।
এই সেম ইয়াতে ভাইয়া কোনো কিছু নষ্ট করলো না আসলে, যেহেতু ভিডিও করছি আমরা চাচ্ছি না কিছু নষ্ট হোক, আপনাদের প্রচার করতে গিয়ে আমরা কোনো কিছু নষ্ট করছি না।
এই যে আপা, এটা তো আর খাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই এখানে আছে কয় কাপ মনে হয় আপনার?
5 কাপ তো অ্যাটলিস্ট হবেই, 5 কাপ হবে না?
5 কাপ। আমি দেখাই। হুম, দেখেন অল্পটুকু দিছি, ফেনা কতটুকু হয়।
হ্যাঁ, মানে কেমন চায়ও ফোম, আমরা তো কফিতে ফোম খাই, মানে এই এক্সপ্রেসও এটা দিয়ে করলে চাটাও ফোমি ফোমি হবে।
এই যে আপু, এখন এই কাপটা আপনি যে কোনো জায়গায় যাবেন, আমাদের এই নিউ মার্কেট এরিয়া 15 টাকা
হ্যাঁ, দুধ চা তো এরকম ইয়াতে হলে তো স্পেশাল হলে তো হবেই, এত ফোমি।
খরচ কত করছি আপা? 2 টাকার কাঁচা পাতি, 3 টাকার বিদ্যুৎ, আর হলো আপনার একটা 2 টাকা কাপ, 2 টাকা, 2 টাকা কাপ, তো কত হয়?
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা 1 টাকা যদি পানিও ধরি আর চিনিও যদি হ্যাঁ 7 6 7 7 6 টাকা,
6 টাকা, 6 টাকা আর চিনি হলো 1 টাকা, 8 টাকা মিনিমাম বিক্রি করা হলো আপনার 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ 15 টাকা।
আর নর্মালি যদি দেন তখন আপনি 10 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
তো আপনার কলম 5 টাকা ইনকাম আছে।
কারণ কি দোকানের ডেকোরেশন বা সুন্দর এনভায়রনমেন্টের জন্য তো মানুষের একটা জিনিস 4-5 টাকা বেড়েই যায়।
5 টাকা যদি ইনকাম, 5 টাকা ইনকাম হয়, এখানে 100 কাপ বিক্রি করলে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা,
আর রং চায় কত আপা? কত হলো দৈনিক হিসাব?
1000। এখন পর্যন্ত তো কফিতে জানি না, আপনি কফি মেশিনের অ্যাড করতে আসছেন, চাই 1000 টাকা ইনকাম দেখাইতেছেন, তা কফিতে গেলে কি হবে অবস্থা?
1000 টাকা মনে রাখেন। এরপর আমি দেখাচ্ছি, এই যে আমি আপনাকে দেখাচ্ছি বোন,
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা জাস্ট একটু ক্লিন করে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য।
ওয়াশ করে নিলাম। এখন আমি এখানে আপনাকে 5 কাপ কফি দিচ্ছি।
মানে 5 কাপ পরিমাণ পানি দিবেন।
1,
হ্যাঁ, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, একটু লং হতে পারে, কারণ ভিডিওটা আমরা চাচ্ছি আপনাদের বুঝিয়ে দেখানোর জন্য, যেন যারা ব্যবসায়ী ভাই তাদের জন্য জিনিসটা কাজে আসে।
2, লাভটাও দেখা দেব, 3,
অনেকে আছেন 50,000 একটা টাকা নিয়ে ঘোরেন, কি করবেন বুঝতে পারতেছেন না।
4,
মানুষ জাপান থেকে আইসা চাপটি বেচাও লাখপতি হয়ে যাইতেছে, আপনারা বুঝতেছেন না, টাকা নিয়ে বসে আছেন।
5।
তো তারা যেন অ্যাটলিস্ট কফি বেচা হইলেও কি করতে পারেন।
আপু 5 কাপ দিলাম। পানি কোনো টাকা লাগে না, প্রথমে বলছি।
আচ্ছা, তারপরে ধরলাম 1-2 টাকার পানি, সমস্যা কি?
আমি ধরেন 2 টাকার চিনি দিলাম, 2 টাকার চিনি, ধরেন 3 টাকার চিনি, 3 টাকার চিনি।
হ্যাঁ, 2 টাকা না দিয়ে আরো 1 টাকা বেশি দিব, সমস্যা কি? হ্যাঁ, দুধ ধরলাম 5 টাকার তো অ্যাটলিস্ট দিবেন, 5 কাপ চাপে 5 টাকা 10 টাকার তো লাগবেই, 10 টাকাই ধরলাম।
আচ্ছা দুধ কয় টাকা দিবেন আপা? আমি আচ্ছা 5 টাকার, 10 টাকার দুধ দিলাম, 10 টাকা আর 2 টাকা 3 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 10 টাকার 3 টাকা 13 টাকা, আর যদি 2 টাকার পানি ধরি বা 1 টাকার পানি ধরি।
13 টাকা। আর কফি ধরেন আমি দিলাম 15 টাকার,
আচ্ছা, এবারে যে আপনি 5 কাপে যদি 50 টাকাও খরচ ধরেন, সমস্যা কোথায়?
কত হলো? 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বিদ্যুৎ বিল 5 টাকা, তারপরে যে দোকান ভাড়া 5 টাকা, 35 টাকা, আরও বলতে 50 টাকা।
হ্যাঁ, স্টাফ খরচ ধরলাম আরো 5 টাকা। হ্যাঁ, 50 টাকাই 5 কাপে খরচ ধরলাম, সমস্যা কি?
বিসমিল্লাহ।
এই জন্য কফিটাই লাভ বেশি, তাই না? চায়ের চেয়ে আমার মনে হয় কফিতে লাভ বেশি।
হ্যাঁ, সব কিছুতে আল্লাহর রহমতে লাভ
লাভ। বাহ, কালারটা কি আসছে সেই। কারো যদি আরো গাঢ় খাইতে মন চায় আরো একটু বেশি দিবেন, কড়া খাইতে মন চাইলে। ভাই, এ দিয়ে আপনি দিছিলেন দি গ্লাসের কি জগের তলায়, এখন দিয়ে একদম এক জগ বানায় ফেলাইতেছেন।
হবে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ।
হবে ইনশাল্লাহ।
আপু ব্যবসা যেহেতু ই করছে, যদি আপনি আল্লাহর রহমতে আল্লাহর নবীর তরিকার মতো ব্যবসা করতে পারেন, আপনি ইনশাল্লাহ ই হবেন।
আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, ফোম হয়ে গেছে এক জগ। আল্লাহ, এত ফোমি কফি।
1 কাপ, 2 কাপ,
কি বলে? 3 কাপ।
3 কাপ। আপা এটা ধরেন ঠান্ডা হয়ে গেছে, আবারও 3 কাপ বিক্রি করার পর আধা ঘন্টা পর আসলো কাস্টমার।
হ্যাঁ, আবার লাগবে। আচ্ছা আচ্ছা, মানে ওইটাও ওয়েস্ট যাবে না, অপচয় হবে না।
হ্যাঁ না, এই যে, এই যে
বাহ,
দিলাম
চমৎকার চমৎকার। তার মানে কফিটা থাকলেও জগে, ওইটাও আপনি আবার গরম করে, ওটা কোনো ক্ষতি নাই তো?
4 কাপ, 5 কাপ। কি ক্ষতি আপা? ক্ষতি কেন হবে?
অনেক সময় 5-10 মিনিট পরে আসে।
6 কাপ,
হ্যাঁ, আমি কইছি 5 কাপ, এখন তো 7 কাপ বানায় ফেলাইছেন, তাও হাত পোড়ায় ফেলছেন।
7 কাপ,
ওইটা মানে মিনিমাম 10 কাপ বের হবে, আপনি বুঝাইতে যাচ্ছেন মিনিমাম।
ওমা 8 কাপ, 8 কাপ। আপা আমি খরচ করছিলাম কত? এটাকে একটু ডেকোরেশন করে দিই।
হ্যাঁ হ্যাঁ দেন। আসলে কি আমার ভাই তো আর কফির দোকানদার না, তাদের মতো এত পারবে না, একটু করতে যেয়ে স্লো হয়ে যাচ্ছে আমরা, তাই ওকে এগুলো কমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।
আপা এটা বিক্রি করতে গেলে আপনি মিনিমাম 20 টাকা, নর্মালও যদি 20 টাকা, নর্মাল 20 টাকা, একবারে ফুটপাতে 20 টাকা।
হ্যাঁ, ফুটপাতেই তো মামারা 15 করে বেচে, তো আপনি দোকানে বেচলে তো 20 টাকা হবেই।
1 2 3 4 5 6 7 8, 8 কাপে 20 টাকা কত কত আপা?
হ্যাঁ, 160, 50 সব কিছু মিলে আমি বাড়তি ধরছি, আমি বেশি ধরছি।
160। খরচ করছে কত? এটা সব মিলে তাহলে আপনার থাকতেছে কত আপা? 100 টাকা।
হ্যাঁ
8 কাপে যদি 100, 10 কাপে 100, 10 কাপে ধরলাম 100, 100 যদি 100 কাপ বিক্রি করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 কাপ বিক্রি করলে আল্লাহ, তার মানে চায়ে ওদিকে 500 500, আল্লাহ।
1000 টাকা। 1000, 1000, 2000, 2000 টাকা ইন্টু, হ্যাঁ এই যে 2000 টাকা।
ডেলি যদি আমি করি, আমি তো সব খরচ বাদ দিয়েই করছি, তার মানে এই 2000 টাকা তো আমার সলিড। তা আছি কি করতে, আমরা বৈশা আছি কি করতে, দোকানদারি করতেছি কেন
এরপর আমি আচ্ছা 2000 টাকা ইন্টু 30 দিন, যারা চায়ের দোকান করে 30 দিনই 60,000 টাকা, 60,000 টাকা আপনার দোকানের খরচ, আপনার বাসা বাড়ির খরচ 30,000।
ভাই? এরাই বাড়ি গাড়ির মালিক হয়, এই কারণেই হয়, সব খরচ বাদ দিয়া
আচ্ছা ধরেন 30,000 টাকা খরচ, তারপরে আপনার 30,000 টাকাও যদি খরচ হয় 30,000 টাকা শোন, আপনি এখান থেকে আরো 10,000 20,000 টাকা করে যদি আপনি সঞ্চয় করেন, আল্লাহর রহমতে অনেক টাকা বা বছরে।
আরো 30,000 আপনার মাসে থাকবে। 10 বছর পরে দেখা যাবে আপনি বাড়ির মালিক হবেন, আর আমরা এখনো ভিডিওই করতেছি।
তো বোন এখন যদি আপনারা চান যে গোলামি খাটবেন, সেটা আপনার বিষয়।
আল্লাহ। হ্যাঁ,
আমি বেলাল দেখাই দিলাম একটা সহজ পদ্ধতি যে বিজনেসটা করেন, উদ্যোক্তা হন, আপনার আন্ডারে 10 জন কাজ করবে।
এখন আপনি বেলাল সাহেব এই যে উদ্যোক্তা বানানোর চাকরিটা নিলেন, আর আমার প্রশ্নটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উদ্যোক্তা হইতে বলছে, কিন্তু স্বল্প পুঁজিতে কিন্তু তার গ্রামীণ ব্যাংক সেবা দিত মানুষকে।
হ্যাঁ হ্যাঁ
এখন কথা হয়েছে আপনার বেলাল সাহেবের এই প্রতিষ্ঠান আসলে কতটুকু স্বল্প উদ্যোগে মানুষকে সেবা দিবে?
ইনশাআল্লাহ। আমার সবচেয়ে বড় কথা, একটা প্রোডাক্ট নেবেন মিনিমাম 4-5 বছরের ইউজ করতে হবে, ব্যাকআপ দিতে হবে।
ব্যাকআপ তো থাকতে হবে, আদারওয়াইজ রোজ রোজ আপনার দোকানে আসলে তো আমার ব্যবসায় লাল বাতি ধরবে।
এখন আমার এখানে 4টা কোয়ালিটি রাখা হয়েছে।
হ্যাঁ
একটা হলো রেডি কফি, যারা চাচ্ছেন রেডি কফি তারা নিতে পারেন।
হ্যাঁ, যে আমি কফি এখনো বানানোতে পণ্ডিত হই নাই, আমি ভয় লাগতেছে আমার,
হ্যাঁ, কিন্তু আমি এটার থেকে সাজেশন হিসেবে আমাদের এইটাই বেস্ট।
এটা বেশি প্রফিটেবল।
যে এই যে ফেনাটা হলো, এরকম মজাটা এবং ফেনাটা হবে না।
হ্যাঁ, এক্সপ্রেসও এটা হবে না ফেনায়।
কফির মজা কিন্তু বোন ফেনায়, মানে কফি হবে এইটুকু, লাভটা হলো এইটুকু কফি এইটুকু ফেনা, আমি ধরবো খাবো, এটাতে আমার ই হবে।
হ্যাঁ, একটু খাবো, একটু একটু ঠোঁটে লেগে থাকবে, মজা নিব।
মজা নেব।
হুম
এখানে গেল হলো নেস কফি, এটা হলো বাজারের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হুম সব জায়গায়।
তো এইগুলির কয়েল, এই কয়েলটার দাম হলো 1900 থেকে 2000 টাকা, এটা শিটের দাম হলো 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এইটা আমার মতে যারা বাজেট কম তারা নিতে পারেন, কিন্তু আমি এটা নিতে মানা করব।
বাট বাজারে সেল হচ্ছে এই জন্য আপনি রাখছেন
কারণ কি যে আপনি এটা বিজনেস করতে নেবেন, ঘরে শো করার জন্য নেবেন না, ভালো একটা পণ্য নেবেন যেটাতে আপনি জানি 5-7 বছরে হাত না দিতে হয়।
না। আর মেইন কথা, এই কফির ব্যবসার তো মূল মূল জিনিসই হচ্ছে মেশিনটা, সেটা তো অবশ্যই ভালো নিতে হবে।
এটা মেশিনটা, তো মেশিনটা অবশ্যই ভালো দরকার, ভালো দরকার।
হ্যাঁ
এখন আসেন, এখানে কোনো নাম দেওয়া নাই, কোনো কিছু নাই।
আচ্ছা, এটা কি লেখাপড়া করা আছে একটু দেখি।
আর এখানে এটা এসপ্রেসো কফি মেকার শুধু, ঠিক আছে, এইটুকুই লেখা, আর কোনো ব্র্যান্ড নেই।
ওকে ওকে,
আর এটা হলো এবি এক্সপ্রেসো, এটা কোনো আমার একটা শপের নাম।
আচ্ছা আচ্ছা,
আর আমার শপের নাম যেহেতু দিচ্ছি তো অবশ্যই এটার মানটা এ ক্লাস হতে হবে।
হুম,
এই কয়েলটার দাম হলো 5900 থেকে 6000 টাকা, এই শিটটার দাম হলো 1200 থেকে 1500 টাকা।
ওকে, আচ্ছা,
তো টোটাল মিলিয়ে আমি বললাম আপনাদের মন মতো বানাইছে আমার নিজের কোম্পানির থেকে।
হুম,
আমার নিজের কোম্পানি আছে, নিজের কারখানা আছে, সবভাবে নিজের ভাবে করে দিছি, ম্যানুফ্যাকচারিং করে দিছি।
ম্যানুফ্যাকচারিং ইউনিট। ভাই দেশি প্রোডাক্ট হওয়ায় কি এর গুণগত মান নিয়ে কেউ সন্দেহ করবে না তো?
বোন এই কয়েলটা যেটা দেওয়া আছে 100% ইতালিয়ান, 100% ইতালিয়ান।
বাইরের জিনিস তো।
এই যে যে ইটা দেখছেন, এটা হলো এই দেখেন এখানে মিটারটা এটা কোরিয়ান মিটার।
আচ্ছা হ্যাঁ, ইয়াটা ওই যে টেম্পারেচার মিটারটা। Okay fine.
আর এটা হলো 20 লিটারের এবি এক্সপ্রেসো।
হুম হুম
আপনারা বলবেন যে ভাই দেশি কোম্পানি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
হুম,
আরে ভাই অনেকে কারো কোনো অনেক কফি মেকার দেখছেন, আমি বাংলাদেশের মধ্যে কফি মেকারের প্রথম ভিডিও দাতা, এটা আমি যে বলতে পারি, গর্ব করে বলতে পারি আমি এটা ভিডিও দাতা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মতো এমন এই যে এখানে একটু দেখবেন লোগোটাতে, এটা 3 ইয়ার্স কয়েল গ্যারান্টি, কেউ লিখে দিতে পারবে না।
100% কপার। ওকে, 3 বছর কয়েল গ্যারান্টি।
100%, হ্যাঁ 100% অরিজিনাল প্রোডাক্ট এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি,
ওকে, মানে এদিকে 8 বছর আমি নিরাপদ।
নিরাপদ।
আচ্ছা,
এখন আসেন, এটা হলো 20 লিটারের, যাদের নাকি 400 450 কাপ লাগবে তারা এটা ইউজ করতে পারেন, আর 250 থেকে 300 কাপ যাদের লাগবে তারা এটা ইউজ করতে পারেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হলো স্টিল বডি। আর এই যে এখানে আমার রাখার কারণ কি, এটা কালারিং কেন ভাইয়া?
হ্যাঁ
এটা হলো কচু পাতা দেখছেন, ন্যানো কোটের যেটা বলা হয়, ন্যানো কোটেরটাই দেওয়া এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ন্যানো কোটের, মানে এখানে পানি ছাড়লে ও পিছলায় পড়ে যাবে।
এই যে বোন দেখেন আমি কফিটা ফেললাম, আর এটাতেও আমি একটু কফি ফেললাম।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এখানে আমি একটু কফি, দোনোটাই কফি ফেললাম।
হ্যাঁ, কি ফুটো কিছু দিবেন না কি জাদু করবেন?
এখানে আমি একটু টিস্যু, না না বোন আমি টিস্যু দিয়ে মুছে মুছে দেখাবো।
আচ্ছা মুছে দেখাবেন।
টিস্যুটা কোথায়?
ওই যে টিস্যু, এটা কি টিস্যু না?
না এই হ্যাঁ হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, এই যে
কাপড় দিয়ে মোছা যাবে? ওকে, সো
এই যে দেখেন, এটা হালকা একটা মোছা দিলাম। এখানে দেখেন তো কোনো কিছু বোঝা যাচ্ছে?
কোনো স্টেইন নেই, কোনো কিছু নাই, চকচক না, কোনো হাতের ছাপ নাই, কিছু নাই।
আর এই এটা দেখেন, এই যে দেখেন এখানে করলাম আপনার ছাপ ছেড়ে যাবে, নোংরা হয়ে যাবে, পরিবেশটা নোংরা করবে কাজটা, এটা কাজটা বের হবে।
আচ্ছা, একটা ছাপ ছেড়ে যাবে, মানে এটার মধ্যে একটু কাস্টে ভাব আসতে পারে, বাট ওটার মধ্যে কাস্টে ভাব আসবে না।
কিন্তু এটা আপনারা যারা নিতে চাচ্ছেন ভাই, অনেকে দাম কমের মধ্যে আমি চাচ্ছি ব্যবসা করব, রেগুলার প্রাইস এটার দাম হলো আপনি যে কোনো শোরুমেতে যাবেন 16,800 টাকা, 18,800 টাকাও বিক্রি করতেছে, কিন্তু আমাদের থেকে পাবেন হলো মাত্র 15,500 টাকা, 15,500।
হ্যাঁ, আমার এত বাজেট নাই। আচ্ছা, আপনার এখানে? ওকে ফাইন। আর রেডিটা?
আর এই রেডি কফি এটার যে কোনো রেগুলার প্রাইস হলো আপনার 27,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা আপনাকে 25,500 টাকা দিচ্ছি, 500 টাকা।
আর আপনার এখানে 25,500 টাকা।
আর যেটা বড় 400 থেকে 450 কাপ, এটা যে কোনো শোরুমে যাবেন আপনার হলো 30,500 টাকা আমি ই করতেছি, আমার রেট তো আছে, আমি যে রেটটা আপনাদের দেবো সেটা ওরা কিনে নেয়, ওরা 30,500 টাকায় বিক্রি করে, রেগুলার প্রাইসও 30,000।
আর আচ্ছা, বাট আপনি,
আমি এটা ডিসকাউন্ট দিয়ে শুধু আমার বেলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে এবং আমার এই নামের কারণে আপনাকে দিচ্ছি মাত্র 26,500 টাকা।
হ্যাঁ চমৎকার, 26,500।
আর এই যে যেটা কচু পাতা রোজ গোল্ড, রোজ গোল্ড আমার ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি এটা, যে আপনারা ব্যবসা করার জন্য নেবেন, যারা নাকি ব্যবসা করে তারা বুঝতে পারবেন।
আর একটু ছোট, রোজ গোল্ড, আপনার যেন আসতে না হয় আপনার কাছে।
হ্যাঁ, আর এটা হলো 1500 ওয়ার্ডের, এটা হলো সকাল 7টার তেলিয়ে রাত্রে 1টা পর্যন্ত যদি চালান সর্বোচ্চ আপনার বিল আসবে 1500 টাকা, মাসে 1500 টাকা।
আচ্ছা, মাসে বা এর চেয়ে বেশি এলে কিন্তু আপনার জরিমানা করা হবে।
আপা আমি দেবো। আর আপা আপনার যদি চায়ের দোকানও দেন, প্রত্যেক মাসে আমার একটা ফ্রেন্ডের দোকান আছে, ও 3টা থেকে 4টা বোতল লাগে, যখন আমি এটা নিয়ে দিচ্ছি তখন ও বলছে যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দোস্ত, আমার ব্যবসাটাও আল্লাহর রহমতে পরিষ্কার থাকে এবং ব্যবসার খরচটাও কমে গেছে।
হ্যাঁ ওকে, খরচটাও কমে গেছে। এটা
এটা যদি নেন এটা আপনার গরম থাকবে। এখানে আরেকটা কথা বলে দিই, এটা না সারাদিন অটো সেন্সর, এটা অটো সেন্সর, যখন এটা আপনার দুয়ে উঠবে অটোমেটিকলি অফ হয়ে যাবে, 2-2:30-তে উঠলে অটোমেটিকলি অফ হয়ে যাবে, কারেন্ট বিল খাবে না।
সারাদিনই চালাইতে হবে না, এর মধ্যে পানিটা একবার, হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটাতে আপনার গরম পাবেন 1.5 থেকে 2 ঘন্টা, কারেন্ট যদি চলেও যায় ব্যাকআপ হিসাবে 1.5 থেকে 2 ঘন্টা পাবেন, হ্যাঁ ব্যবসা বন্ধ থাকবে না।
চলেও যায়, ব্যাকআপ, ব্যাকআপ, বাহ, ব্যবসা বন্ধ থাকবে না, ঠিক আছে।
এটা 250 থেকে 300 কাপ, এটা রেগুলার প্রাইস 26,500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা।
আজকের জন্য 23,500।
এটা অবশ্য কেন দাম বাইরে ওইটার থেকে এটা বুঝতে হবে। এটা শীটের দাম হলো 1500 থেকে 1800 টাকা।
আচ্ছা,
এটা কোরিয়ান আপনার মিটার।
টেম্পারেচার নব,
তারপরে আপনার কয়েলটা যেটা আছে 100% Italian coil, 3 years coil guarantee, এভাবে লেখা দেখে নেবেন।
okay
অবশ্যই অবশ্যই এবি এক্সপ্রেসো ম্যাক্স প্রোটা দেখে নেবেন, কারণ এই ব্র্যান্ডটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট।
ওকে ফাইন। ভাই এখন বলেন, আমরা এক কথায় এটা পাচ্ছি মাত্র 23,500, মানে ব্যবসার মূল যে জিনিসটা 23,500 দিয়ে শুরু করতে পারবো।
23,500 টাকা, জি 23,500 টাকা দিয়ে ইনশাল্লাহ ই করবেন, মাসে 60,000 টাকা ইনকাম আমি আপনাকে দেখাই দিছি বোন।
এর চেয়ে বেশিও আপনার যোগ্যতা থাকলে আপনি করতে পারবেন, বরকত আল্লাহ দেওয়ার মালিক।
সেটা আল্লাহ তাআলা আপনি চাইলে আপনি এটা বরকত আপনি দেওয়ার মালিক।
আর এর সাথে আনুষঙ্গিক আর কি জিনিস লাগে সেটা তো আপনারা দেখলেনই, একটা এরকম জগ লাগবে, পানির বোতল তো থাকে, আমরা অর্ডার করি, এরকম যদি লুজ টি ব্যাগ রাখেন বা লুজ টি রাখেন, গুঁড়ো দুধ বা এই জিনিসগুলো আপনি আপনার স্বাদ বাড়ানো কমানোর জন্য রাখবেন, দিয়েও করতে পারবেন।
গরুর দুধ দিয়েও করতে পারবেন, কন্ডেন্স মিল্ক দিয়ে করতে পারবেন।
আর ভাইয়া এখানে সিম্পলি পাউডার মিল্ক দিয়ে দেখাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এখনো আমরা আছি বিলাল এন্টারপ্রাইজে, সরাসরি এসেও কিনতে পারেন, অনলাইনেও কিনতে পারেন। ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
যদি আমার শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেট না পা কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনে এসে 17 তলা ভবন, নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর যারা ঢাকার বাইরেতে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করলে এই তিনটা নাম্বারে আপনি যে কোনো জায়গায় বসে ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইজান, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।